নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সব সময় তো আমি ভিডিওটা এডিট করে, অর্থাৎ ভয়েস রেকর্ডটা করেই কিন্তু শেয়ার করি। আজকের কিন্তু ভিডিওয়ে কোনো রকম ভয়েস রেকর্ড দিচ্ছি না, একদমই অরিজিনাল ভিডিও অরিজিনাল ভয়েসেই শেয়ার করছি। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক।
দেখেছো আমার কত গায়ের জোর আছে।
বলছি তুমি কোথায় যাচ্ছ
এই মা, দেখেছো আমার কত গায়ের জোর?
বলো মা? কই হাত দেখিয়ে দাও তো, মাসলটা কতটা হলো একটু দেখিয়ে দাও।
এই দেখো কত জোরে আমি খুলতে পারি, দেখবে?
তাই তো, একটু দেখি মাসলটা কতটা হলো, হাত দিয়ে দেখাও দেখাও। ও বাবা, কতটা হয়ে গেছে। তুমি কোথায় যাচ্ছ?
আমি বাজারে পইং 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 পইং
হ্যাঁ, কি কিনতে, কি কিনতে যাচ্ছ গো?
এতগুলো টয়
কতগুলো কতগুলো কে কিনে দেবে অতগুলো টয়েস?
আমি কিনবো একা একা।
কই দেখি দেখি,
ওই যে বাজারে মধ্যে ওই যে জাম্প করে ঢুকে সব টয়েসগুলো ওই যে নিয়ে তারপর বাড়িতে চলে এসে খেলবো। তখন ওই যে নয়নটাতে বুঝতেই পারবে না আমি কোনখান থেকে নিয়েছি।
কি দেখছো? ওকে ওকে একটু
আর এটা কি মাছ? এই
ওটা কি তুমি চেনো?
কি বললে? কি বললে এটা?
আচ্ছা চলো ঘুরে আসি, দেখি কি মাছ আছে। ও ভিডিও করবো, হ্যাঁ দাঁড়াও কি করে আমি দেখি। চলো ঘুরিয়ে আসি, ওই পারে দেখে আসি ঘুরে কি মাছ আছে। চলো বাবা। হুম, খেলনা।
কি কি নিয়েছ?
তারপর ক্যাট, তারপর হচ্ছে তাক।
কি? তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আরও নতুন নতুন ভিডিও যখন আসবে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।